আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু ওয়া হাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু। যত মেয়ে লোকে দুধ পান করাইতে আসবে, মুসার উপরে হুকুম হলো মুসার জন্য সমস্ত মহিলাদের বুকে মুখ লাগানি হারাম করে দিছি আমি। আর এই ছোট বাচ্চা কি হারাম বুঝে কি হালাল বুঝে? আল্লাহ তাআলার ওই গায়েবী নিজাম, কারো মুখে মুখ লাগায় না, কারো মুখে মুখ লাগায় না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মায়ের সঙ্গে ওয়াদা করছে, মা ওয়াহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি। এই বাচ্চাকে তোমার কাছে আবার ফেরত দিব, তোমার কোলে আবার ফেরত দিব। আমার হুকুম তো মানো, আমার নিজাম চলুক, আমার হুকুমটা মানো, আমার হুকুমটা পুরা করো, ভয় করো না আমার হুকুম পুরা করতে, কোনো চিন্তা করো না। আমি রব্বুল আলামিন, তোমার রব, তোমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রব, জমিনের রব, আসমানের রব, জমিন আসমানে যা আছে সবকিছুর রব, সবার পালনকর্তা। আমার নিজামই সবার উপরে চলতেছে, কোন ফেরেশতা দম মারতে পারবে না আমার নিজামের সামনে। ইসরাফিল আলাইহিস সালামকে সিংহ দিয়ে দিছি, কিন্তু ফু দিবার ক্ষমতা ততক্ষণ হবে না যতক্ষণ আমার হুকুম না হবে। যে এক ফুতে সমস্ত জমিন আসমান ভেঙে চুরমার হবে, যে এক ফুয়ের চোটে সমস্ত পাহাড় পর্বত ধুলা চুলার মতো উড়বে, ওই হুকুমের আগে যদি ইসরাফিল ফু দেয় তো একটা মাছিও মরবে না, মশাও মরবে। আর ইসরাফিলের তো সে হুকুম দিবার ক্ষমতাই নেই। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রসুল বলতেছেন, এই জিবরাইল, ঘন ঘন কেন আসেন না, দেরি করে করে আসেন? রবের পক্ষ থেকে তাড়াতাড়ি আসলে তো মনটা শান্তি লাগে। জিবরাইল আলাইহিস সালাম কি বলতেছেন, ওমা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিক, যে আমার জন্য আপনার রব যে জায়গা ঠিক করে দিচ্ছে সেখান থেকে এক চুল নিচে নামতে পারি না আপনার রবের হুকুম ছাড়া। মেরাজের রাত্রিতে হুজুরকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেন, এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সামনের দিকে এবার আপনি একলা যাবেন, আমি জিবরাইলের জন্য অনুমতি নাই, এক চুল অগ্রসর হলে খতম করবে।
না এক চুল আগে বাড়ার ক্ষমতা আছে, না এক চুল নিচে নামার কত ক্ষমতা আছে, পিছনে ওঠার ক্ষমতা আছে। খোদায় পাকের নিজামের সামনে সব ফেরেশতা যত শক্তি থাকুক, কিয়ামতের ময়দানে সমস্ত ফেরেশতা থরথর করে কাঁপতে থাকবে খোদায় পাকের জালালতের সামনে। মানুষ তো মানুষ, ফেরেশতা পর্যন্ত। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাখাফি ওয়ালা তাহজানি, লা তাখাফি ওয়ালা তাহজানি, আমার হুকুমকে পুরা করো, আমার হুকুমের সঙ্গে আমার নিজাম চলবে, আমার হুকুমের সঙ্গে নিজাম চলবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সমস্ত দুনিয়ার নিজামের মধ্যে হরকত পয়দা হয়ে যায় যখন কোন ইনসান, কোন মানুষ আল্লাহ তাআলার কোন হুকুমকে পুরা করে। কিন্তু যারা মুশাহাদার মধ্যে ফাঁসে রয়েছে তারা কোনদিন এই জিনিসকে অনুভব করতে পারে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, তাকবীরে তাহরিমাতে যে আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবারের মধ্যে বলার সঙ্গে সঙ্গে তার মুখ থেকে এই পরিমাণ আলো ছড়ায় পড়ে যে পরিমাণ আলো সূর্য থেকে ছড়ায় সারা জমিনকে আলোকিত করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা গায়বী নিজাম বুঝাই দিচ্ছে, এইখানে আবু জাহেলের লাশ পড়বে, এখানে উতবার লাশ পড়বে, এখানে সাইবার লাশ পড়বে। সাহাবায়ে কেরাম বলেন যে যুদ্ধের শেষে যেখানে যার কথা বলে ডাক দিছে সেখানে তারই লাশ পাওয়া গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে গায়েবী নিজাম থেকে ফায়দা উঠাইবার তরিকা শিখাই দিয়েছে, আর নিজেও উঠাইছেন। সফরের মধ্যে সাতটা খেজুর, তিনজন মানুষ খানা খাওয়ার সময় উপস্থিত ছিল না, অনুপস্থিত ছিল, তারা পরে আসছে, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমরা তো খানা খাইনি রাতে। বলে তোমরা কোথায় ছিল? বলে আমরা জরুরতে বাইরে গেছিলাম, আসতে দেরি হয়ে গেছে। আর বেলালকে দেখে বলতেছে, বেলাল তোমার থৈলার মধ্যে কিছু আছে? আর বেলাল থৈলা নিয়ে এসে উপর করে ঝেড়ে দিছে, সাতটা খেজুর পড়ছে।
ওদের দস্তরখানায় বিছায় বলে বিসমিল্লাহ পড়ে খাও। প্রত্যেকে খাইছে, হাতের মধ্যে খেজুরের দানাগুলো জমা করছে। বলে আমরা তিনজনে প্রত্যেকে পঞ্চাশটা করে খেজুর খাইছি, কিন্তু দস্তরখানায় সাতটা খেজুর সাতটা খেজুরই আছে। তিনি বললেন, বেলাল, এটাকে থলের মধ্যে উঠায় রাখো। পরদিন সকাল দুপুর বেলায় সমস্ত পুরা জমাতকে রেখা আলু মহিলা গাদাইকুম, আসো তোমরা তোমাদের দুপুরের খানার দিকে। সব দুপুরের খানা খাইতে আসছে। ওই সাতটা খেজুর বিছাই দিছে, খাও তোমরা এখান থেকে। পুরা জমাত পেট ভরে খাইয়ে উঠে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রবকে যদি আমার স্মরণ না হইতো, লজ্জা না করতাম, তাইলে মদিনায় ফিরা পর্যন্ত এই সাত খেজুর দিয়েই মদিনা ফিরতাম। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ওই এলেমই আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। আমরা পয়সার কাঙ্গাল না, আমরা কোনো মানুষের কাঙ্গাল না, আমরা কোন দুনিয়ার আসবাবের কাঙ্গাল নই। আল্লাহ রাব্বুল ইজ্জত এমন এলেম দিচ্ছেন, এই এলেম মোতাবেক যে তার ইয়াকিন বানায় নেবে, আমল বানায় নেবে, খোদার হুকুমের মধ্যে এত তাকত রয়েছে যে সমুদ্র সহ্য করতে পারে না। মুসা আলাইহিস সালামকে হুকুম দিছে যে মুসা, হাতের লাঠি দিয়ে সমুদ্রে বাড়ি মারেন। খোদার হুকুম ছিল সমুদ্রের ছোট্ট লাঠিখান দিয়া বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের পানি দুই দিকে সরে যায়, রাস্তা করতে বাধ্য হয়ে গেছে। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথা যে মুসা আলাইহিস সালাম সমুদ্রে বাড়ি দেয় নাই, সমস্ত আকলওয়ালাদের আকলের উপরে বাড়ি দিছে। যে আকল দিয়া খোদার নিজামকে বুঝতে চায়, যে আকল দিয়া খোদার নিজাম বুঝবে না। আল্লাহ তাআলা যে এলেম আসমান থেকে নাযিল করছে সে এলেম দিয়া খোদার নিজামকে বুঝো, খোদার পাকের নিজামকে সে এলেম দিয়া বুঝো। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা ওই এলেম আমাদেরকে নসিব করছেন, যে এলেমের যে এলেমের সমস্ত ফাওয়ায়েদ আর সমস্ত এটা থেকে আল্লাহর খাজানা থেকে নেওয়ার যত রকম তরিকা হইতে পারে, যত সুরত হইতে পারে, এই সব সাহাবাদের জমানায় ঘটাইয়া দেখাইয়া দিয়ে গেছে। এরকম না যে খালি ইমান থেকে ইমান ফেস, না না, এটা তো সব বাস্তব করে দেখায় দিছে, সাহাবাদের জিন্দেগিতে বাস্তব করে দেখায় দিছে। এই ইলম থেকে ফায়দা উঠানোর রাস্তা কি হবে এবং কিভাবে আল্লাহ তাআলা তার গায়েবী নিজামকে চালান, এই গায়েবী নিজামকে কিভাবে চালান সেটা জাহের করে দিয়ে গেছে। সাহাবাদের জিন্দেগিতে বাস্তব রূপ দিয়ে দিয়ে গেছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, নবীদের জমানার সমস্ত কিসসা শুনে দিয়া খোদায়ে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সব ঘটনাকে খুলে দিয়েছেন, বলে এইরকমই এরকমই বিশ্বাস করেন। আপনার দিলকে তাসাল্লি দিবার জন্য, আপনার দিলকে সান্ত্বনা দিবার জন্য কোরআন নাযিল করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছিলেন যে আল্লাহ মরাকে কেমনে জিন্দা করবেন, একটু যদি দেখাই দিতেন।